উৎসবের মরশুম শুরু হতেই শহর থেকে শহরতলি ঢেকে যায় আলোর চাদরে, সে হিন্দুদের উৎসব হোক বা অন্য সম্প্রদায়। আর আলোর কারুকার্যের কথা মাথায় এলে সবার আগে মনে পড়ে চন্দননগরের কথা। আজও বহু ক্লাব এই পুজোর আগে ঠিক করে ফেলে চন্দননগর থেকে আলো নিয়ে এসে মানুষকে চমকে দেবে। আসলে সত্যিই তাই, চন্দননগরের আলোর যে জগৎ জোড়া খ্যাতি, অবাক করা সব আলোর কারুকার্য যা দেখলে সত্যিই অবাক হতে হয়। বর্তমানে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো আর আলো শহরের সমগ্র বিশ্ব দরবারে পৌঁছে দিয়েছে। এক সময় ফরাসি উপনিবেশ গোটা বিশ্বের কাছে আজ হয়ে উঠেছে আলোর শহর। কিন্তু চন্দননগরের এই আলোর নৈপথ্যে আছে এক বড় ইতিহাস, যা অনেকের কাছেই অজানা। আজ জানাবো সেই ইতিহাস। সেই ইতিহাস সম্পর্কে আজকের ভিডিও আমরা তৈরি করেছি এমন সব অজানা তথ্য নিয়ে যা আপনাকে খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেখেন। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সহজে পৌঁছে যাবে। তাহলে শুরু কর আজকের ভিডিও। আর ইতিহাস জানতে হলে প্রথমে জানতে হবে তৎকালীন জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রার ইতিহাস। কারণ চন্দননগরের আলোর শহর হিসেবে তকমা পাওয়ার নৈপথ্যে জগদ্ধাত্রী পুজোর এক বিরাট ভূমিকা। বিভিন্ন সূত্র থেকে জানা যায় চন্দননগরের জগদ্ধাত্রী পূজার শোভাযাত্রা শুরু হয়েছিল আনুমানিক আঠারোশো শতাব্দীতে। কথিত আছে আঠারোশো চুয়ান্ন সালে প্রথম রেলপথ চালু হলে বাংলার বিভিন্ন জায়গা থেকে মানুষ পূজা দেখতে ও প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রা দেখতে ভিড় জমাতেন। আর এই বছর থেকে আস্তে আস্তে জগদ্ধাত্রী পুজোর ভিড় জমতে শুরু করে, এমনকি পুজোর জৌলুসও ধীরে ধীরে বাড়তে থাকে বাড়তে থাকে পুজোর সংখ্যা ও পূজা কমিটির সংখ্যা বৃদ্ধি, জনজোয়ার সবই ঠিকঠাক ছিল। কিন্তু গণ্ডগোল বাঁধে প্রতিমা নিরঞ্জনের সময়। এই জনজোয়ার আর অসংখ্য ঠাকুরের পূজা কমিটিগুলি মহা সমস্যায় পড়তে শুরু করেন। কারণ এই সময় চন্দননগরে ছিল না বিদ্যুতের আলো, কাজে নিরঞ্জনের সময় অল্প আলোয় নানা দুর্ঘটনা ঘটতে শুরু করে। আর সেই থেকে সবাই অনুভব করেন আলোর প্রয়োজনীয়তা। শুনলে অবাক হবেন, আলোর ঘাটতি পূরণের জন্য প্রথমে অনেকগুলি পিতলের বড় গামলার ঘুঁটে জ্বালিয়ে প্রতিমার সামনে সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হতো, যাতে ঘুঁটের আলোয় আলোকিত হয় সেই স্থান। তবে সেই আলো প্রয়োজনের তুলনায় নেহাতই কম। তাই এরপর বাঁশের মাথায় কাপড় জড়িয়ে কেরোসিন ভিজিয়ে মশাল তৈরি করে প্রতিমা নিরঞ্জন শুরু হলো। বেশিক্ষণ কার্যকর হতো না মশালও। পরবর্তীতে তাই সমস্যার সমাধানে এলো হ্যাজাক। আর এই আলো অনেকটা কার্যকারী হয়েছিল এবং যথেষ্ট উজ্জ্বলও ছিল। এই হ্যাজাক বাহকদের সুদূর উড়িষ্যা থেকে নিয়ে আসা হতো। এর অনেক বছর পর উনিশশো চৌত্রিশ সালে প্রথম চন্দননগরের বিদ্যুৎ আসে, আর তার চার বছর পর প্রথম শুরু হয় জগদ্ধাত্রী পুজোর আলোর ব্যবহার। মণ্ডপে মণ্ডপে বসানো হয় বিদ্যুতের আলো। স্বাধীনতার পর উনিশশো আটচল্লিশ সালে প্রথম প্রতিমা নিরঞ্জনের সময় ব্যবহৃত হতে শুরু করলো টিউবলাইট। এরপর আস্তে আস্তে নানা রকমের আলোর ব্যবহার শুরু হয় চন্দননগর জগদ্ধাত্রী পূজায়। আজ চন্দননগরের আলো যে বিশ্বজুড়ে প্রসিদ্ধ, তার নৈপথ্যে আছে আলোক শিল্পী শ্রীধর দাস।
এই হাতে তৈরি আলো অবাক করেছিল সমগ্র ভারতের তথা বিশ্বকে। তার হাতে বানানো সব আলো ব্যবহৃত শুরু করলো মস্কো, ব্রিটেন, আমেরিকা, ইংল্যান্ড এবং ইতালি জুড়ে, এমনকি হাওড়া ব্রিজ থেকে শুরু করে আইফেল টাওয়ারেও। শ্রীধর দাসের শৈশব থেকে আলোর প্রতি এক নেশা ছিল। চন্দননগরে তিনি প্রথম টর্চের ল্যাম্প তৈরি করেছিলেন সিক্স পয়েন্ট টু টুনি ল্যাম্পের আলো দিয়ে। সেই বছর কলকাতার কলেজ স্কোয়ার জলের নিচে আলোকসজ্জায় তাক লাগিয়ে দিয়েছিল সবাইকে। এরপর উনিশশো চুয়ান্ন সাল থেকে তিনি আলোর ব্যবসার সঙ্গে যুক্ত হন। তিনি প্রথম তৈরি করেন আলোর বোর্ড, আলোর গাছ, আলোর গেট ইত্যাদি, যা মানুষের দেখতে আরও অবাক হতো। বর্তমানে বার্ধক্যজনিত কারণে নিজের হাতে আলো তৈরি না করলেও পরামর্শদাতা হিসেবে ডাক আসে। চন্দননগরের আলো প্রসঙ্গ এলেই তার নাম সবার সামনে আসে, তিনি হলেন একমাত্র শ্রীধর দাস। আজ চন্দননগর পশ্চিমবঙ্গের এই ক্ষুদ্র শহরটি আলোর জন্য পরিচিত। তার ঐতিহাসিক আলোকসজ্জা এবং বৈদ্যুতিক প্রদর্শনীর জন্য। পিছন ফিরলে দেখা যায় লোকজন যখন কাঁচা পথঘাটের মধ্যে গুটের আলোতে সন্ধ্যার আড্ডা দিয়ে, তখনকার সেই দৃশ্য এক প্রকার ঐতিহ্য আর বাস্তবের সঙ্গে মিলে সেই আলো। সব বদলেছে বিংশ শতাব্দীর শেষে একদশ শতাব্দীর শুরুতে প্রযুক্তির নতুন নতুন দিগন্তে পা রেখেছে চন্দননগর। এই বিদ্যুতের আলো এবং আধুনিক প্রযুক্তির সঙ্গে পরিচিত হতে শুরু করলো তারা। আর এখানেই শুরু হলো আজ যে নবজাগরণ। আজ এই শহরে আলোকশিল্পীরা নিজেদের চিরাচরিত শিল্পকলাকে এলইডি প্রযুক্তির সাথে মিশিয়ে তৈরি করেছে নতুন নতুন ডিজাইন। আপনি যদি আজ চন্দননগর যান, সেখানে দেখতে পাবেন প্রতিটি উৎসব, প্রতিটি বিশেষ অনুষ্ঠানে এবং বিশেষ করে কালী পুজোর সময় চন্দননগরের আলোকসজ্জা যেন এক স্বপ্নের মতো লাগে। এলইডি আলোতে জ্বলজ্বল করে এই শহরে কেবলমাত্র প্রযুক্তির ক্ষেত্রে নয়, তার ঐতিহ্য নৈপুণ্য অতীতের সঙ্গে সংযুক্ত রেখে বিশ্ব মানচিত্রে নিজের নাম উজ্জ্বল করেছে। আমাদের জন্য আলো শুধু আলো নয়, আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য গুটের আলো থেকে আজকের এলইডি পর্যন্ত আমাদের শিল্পকে প্রতিনিয়ত রূপান্তরিত করেছে। চন্দননগরে এই আলোর যাত্রা প্রমাণ করে প্রযুক্তি আর সৃজনশীলতার সঠিক মিশ্রণ একটি ঐতিহ্যবাহী বিশ্বব্যাপী পরিচিত করতে পারে। আলোর এই গল্প যেন আমাদের প্রত্যেকের জন্য অনুপ্রেরণা। এই ধরনের ভিডিও দর্শকের কাছে আলোর শহর চন্দননগর গল্প তুলে ধরতে তাদের সম্পর্কিত শিল্পের মধ্যে অনুপ্রেরিত করে। চন্দননগরের আলো শুধুমাত্র তার নিজের গণ্ডিতে সীমাবদ্ধ নয়, তার এই যাত্রা যে গুটের আলোর সরলতা এবং এলইডি চোখ ধাঁধানো জ্যোতিতে পৌঁছেছে একটি এক প্রতীক। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে রেখে দেন এরপরে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে। আর এরকম ভিডিও পেতে আমাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন কীরকম ভিডিও আপনাদের পছন্দ।